দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটি পুরাতন মসজিদ দেখাতে এসেছি। মসজিদটি আপনার দেখতে পাচ্ছেন যে সাগরদাড়ি থেকে আপনার দুই কিলো দূরে। মসজিদ প্রতিষ্ঠাতা করেছেন পীর সৈয়দ রিয়াজুল্লাহ, ধর্ম প্রচারক ছিলেন উনি আরব দেশের। দেখেন কি সুন্দর নান্দনিক মসজিদ। তো এখানে দেখতে থাকুন আপনারা। এখানে এক আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে আমরা কথা বলবো যে মসজিদটি সম্পর্কে। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম শেখ সাজ্জাদ আলী।
ও, আপনার বাসা এখানে?
জি।
গ্রামটার নাম কি?
শেখপুরা।
শেখপুরা। এটা সাগরদাড়ি থেকে দুই কিলো দূর হবে।
জি,
মসজিদটি আপনি মানে আপনার জন্মস্থান তো এখানে নাকি?
হ্যাঁ, এখানে।
তো মসজিদটি আপনার কি ছোটবেলা থেকে দেখে আসছেন?
ছোটবেলা শুনেছি সম্রাট জাহাঙ্গীর আমলে, চারশো বছর আগের মসজিদ।
চারশো বছর আগের মসজিদ। তো এখানে দেখছি আপনার যে মসজিদ প্রতিষ্ঠাতা যে উনি হলো আরব দেশের মন্ত্রী ছিলেন, এটা সত্য?
হুম, হ্যাঁ, এটা সত্য।
তো মসজিদটি তো অনেক, তাহলে অনেক পুরাতন আর কি। পরে কি সংস্কার করা হয়েছে?
পুরাতন মসজিদ, হ্যাঁ। হ্যাঁ, পরে এগুলো সংস্কার করা চুন সুরকি দিয়ে, এর কোনো পাথর বা ইট, কোনো রড, কোনো কিছু দিয়ে তৈরি করে না, শুধু চুন সুরকি দিয়ে গাঁথনি করা আর কি।
তৈরি করা, জি জি জি।
হুম
তো মসজিদটি আসলে দেখতে পাচ্ছি দর্শক, খুব সুন্দর মনোরম পরিবেশ এবং আপনার নান্দনিক একটা মসজিদ, পুরাতন ঐতিহ্য।
হুম হুম।
তা দর্শক, আপনারা যখন সাগরদাড়িতে কবি মাইকেল মধুসূদনের বাড়ি আসবেন বেড়াতে, তখন আপনারা এই কেশবপুর রোড যাইতে এখান থেকে আপনার দুই কিলো হবে সাগরদাড়ি থেকে। তা আপনারা এখানে এই মসজিদটা দেখতে আসতে পারেন। দর্শক, চলুন আমরা এবার আপনার আপনাদের আর কি মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো, মসজিদের ভিতরে কেমন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। মসজিদটির ভিতরে গেট দেওয়া, আমরা গেটটা খুলে প্রবেশ করছি। দর্শক দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে একটা পাথর কচুর পাতা লাগানো, কত সুন্দর দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ লাগানো, একটা নান্দনিক পরিবেশ। মানে আপনাদের দেখানো হচ্ছে এটা কত সুন্দর দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ফুলের টবগুলো দিয়ে আর কি এখানে কত সুন্দর সারিবদ্ধভাবে রোপণ করছেন। আর আমরা এখন আপনাদের চতুর্থ সাইড দিয়ে দেখাবো।
এই মসজিদের ভিতরে আপনার দুইটা গেট রয়েছে, একটা হলো আপনার দক্ষিণ সাইডে, একটা হলো আপনার উত্তর সাইডে। তো দর্শক, আমরা এখন আপনাদের একেবারে পুরোপুরি দেখাচ্ছি যে মসজিদের সামনেটা। দেখি আমরা ভিতরে মসজিদের ভিতরে যাওয়া যায় কি, দরজা খোলা আছে কি, তাহলে আপনাদের দেখাতে পারবো ভিতরটা। দর্শক দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরটা কেমন নান্দনিক একটা সুন্দর ঐতিহ্য, কত সুন্দর একটা ওয়াল দেওয়া আছে এবং কত সুন্দর গম্বুজ করা, আসলে অসাধারণ। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দর্শক, এগুলো কিন্তু আসলে চারশো বছর আগের সেই ঐতিহ্য। তখন ছিল না কোনো রড, ছিল না কোনো সিমেন্ট। দেখেন চুন সুরকি দিয়ে তৈরি করা, চারশো বছর ধরে এখানে আসলে যুগ যুগ বছর ধরে আর কি রয়ে গেছে, কিন্তু তারপরে নষ্ট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখেন নান্দনিক একটা মসজিদ। তা আপনারা এই মসজিদে আসবেন দেখতে। আমরা দরজাটা দিয়ে দেই। দর্শক দেখতে পাচ্ছেন পুরাতন ঐতিহ্য, এই সেই মসজিদ। সাগরদাঁড়ি থেকে কেশবপুর যাইতে আপনার দুই কিলো দূরে আসলেই এই মসজিদটি দেখতে পাবেন। মসজিদের ভিতরে অসাধারণ একটা পরিবেশ, আপনারা এখানে আসবেন ভ্রমণ করতে। দর্শক কি সুন্দর পরিবেশ দেখুন। দর্শকদেরকে বলবো আপনারা এখানে আসবেন ঘুরতে, কি সুন্দর মনোরম পরিবেশ, ঘুরে ঘুরে আপনাদের দেখানো হচ্ছে। তো দর্শক আজকের এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।